সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে আমার পরিবারের তরফ থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন বেরিয়ে পড়েছি ক্ষীরাই যাব বলে। অনেক দিনের ইচ্ছে ছিল যে ক্ষীরাই যাওয়া, ক্ষীরাইটা দেখার জন্য।
তো অনেক দিনের পরে আমাদের ভাগ্য হয়েছে যে আমরা ক্ষীরাই যাচ্ছি, হয় না কি হয় দেখা যাক, যেতে পারি বা কি তাও ঠিক নেই, হয়তো স্টেশন থেকে ঘুরে চলে আসবো, ভিড় হয়। তো চলো পুরো ভিডিও।
আর এদিকে এই যে চলে এসেছি, স্টেশনে যাচ্ছি হেঁটে হেঁটে। আমাদের স্টেশনটা হেঁটে পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিট বাড়ি থেকে। সাইডে এতই গান চলছে না, আমার ভিডিও এডিট করতে খুবই প্রবলেম হচ্ছে, সেই জন্য এখন কারেন্টটা চলে গেছে, সেই জন্য মাইকটা বন্ধ রেখেছে, তাই এখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি। আর এখন এই যে আর এটা ট্রেন পাতটা এখন পেরিয়ে যাচ্ছি, দিয়ে স্টেশনে যাব। আর ওদিক থেকে আমার ননদও আসবে, সে তার বাড়ি থেকে এসেছে, দিয়ে ওই স্টেশনে নেমে পড়বে নারায়ণপাকুড়া স্টেশনে। আর আমরা আমাদের বাড়ি থেকে যাচ্ছি স্টেশনে। তো চলো যাই।
হাই ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি khirai। তো তোমরা khirai আসতে পারো। বন্ধুরা, আজকে আমি শাড়ি পরেছি, তো এত গরম লাগছে, রোদও বেরিয়েছে, তো চলতে পারছি না, তবুও যাচ্ছি কত কষ্ট করে। আজকে সরস্বতী পূজা, তো সেই জন্য বলি শাড়িটা একটু পরি।
ভাগ্যিস ছাতাটা নিয়ে রেখেছিলাম।
সকালবেলা তো একদমই রোদ ছিল না, তো এখন হচ্ছে ভালোই রোদ বেরিয়ে গেছে, আর কি রোদটা চিনচিন করছে।
এদিকে আমরা টিকিট কাটতে চলে এসেছি, আর আমরা টিকিটটা কেটে রাখবো নারায়ণপাকুড়িয়া মুরাইল টু রাধামোহনপুর। এই যে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন ট্রেনের আশায় বসে থাকি। আমরা বসেছিলাম দেড় ঘন্টা। আমার বৌদিরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের মায়ের বাড়িতে যেহেতু পক্স হয়েছে সেই জন্য যেতে নেই। মানে আমাদের বাড়িতে তো আসতে হবে, আবার গিয়ে তো আবার সেই মানে মায়েদের বাড়িতে যেতে পারবে না, থাকতে হবে, তো ওইসব হলে থাকা যায় না, সেই জন্য আসেনি। তো পরে আসবে। আর আমি বলবো না যাওয়াটাই ভালো, এত কষ্ট। বাইকে টাইকে করে গেলে ঠিক আছে, না হলে এই ট্রেনের আশায় যাওয়া মানে ট্রেন থেকে নেমে যে কতটা হাঁটতে হয়। সেদিনে আমরা গিয়ে যদি মানে সিঙ্গেল যাই ঠিক আছে, কিন্তু এই বাচ্চা টাচ্চাকে নিয়ে গেলে না খুব প্রবলেম হয়। তার উপর ট্রেন পাইনি, তারপরে মানে এত ধুলো, এই যে দেখো না আমার গালে একদম ব্রণ বেরিয়ে গেছে। আর ক্ষীরাইটা সত্যিই যে সবাই বলে যে দেখতে সুন্দর, যেতে গেলে মানে মাথা ঘুরে যাবে সত্যি। তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে পুরো ভিডিওটা। আর ট্রেন পেতে পেতে দেড় ঘন্টা, এই যে ট্রেনের আশায় বসে বসে এই যে ট্রেনটা পেয়ে গেছি। তো চলো এখন ক্ষীরাইয়ের উদ্দেশ্যে যাওয়া যাক।
ক্ষীরাই তো পৌঁছে গেছি, তারপরে তো নেমেই দেখছি এইরকম ভিড়। তারপরে তো আমাদের যাওয়ার একদম ইচ্ছে ছিল না যে ভিতরে আমরা ঢুকবোই না, এত ভিড় মানে কি বলবো। মিষ্টি ঠাকুমা বলেছিল যে আমরা চলো ঘর পালিয়ে যাই, আমরা আর যাবো না, কিন্তু এত কষ্ট করে এসেছি ধৈর্য ধরে, তো ওই জন্য বলি যে চল একটু ঘুরেই আসি। তারপরে হাঁটা তো হাঁটা, ওরে বাবা! তারপরে এই মেলগুলো যাচ্ছে, এতটা পরিমাণে গন্ধ আর ধুলো। আমাদের মিষ্টিকে নিয়ে গিয়ে যে কী ভুল করেছি, চলে গেছি, এখন কী করব। তো এই যে দেখো না, এই যে বেলে মাটি, যে লাল মাটিগুলো, এক ধুলো,
বন্ধুরা কি ভিড়, যা যাতায়াতের জন্য এত ভিড়, তারপর এক্সপ্রেস যাচ্ছে তো এতটাই দুর্গন্ধ। বন্ধুরা প্রচন্ড ভিড়,
তো আমরা প্রথম আমরা পাঁশকুড়াতে নেমে পড়লেই ভালো হতো, কিন্তু আমরা তো
প্রচণ্ড পরিমাণে গন্ধ এই মেলগুলো যাচ্ছে, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আর আমার মিষ্টিকে সত্যি নিয়ে এসে ও না খুব বিরক্তি হচ্ছিলো। তার উপরে রোদটাও রয়েছে, যে প্রচুর রোদ তা না, একটা চিনচিনে ভাব রোদ। তারপরে দেখো না এইরকম উঁচু পাহাড়ের মতো এখান থেকে নেমে তারপরে রাস্তায়, মানে রাস্তা ঠিকঠাকই নেই যে এত এত লোক যাচ্ছে শুধু ফুলের দৃশ্য দেখার জন্য, তো ভালো পরিষেবাই নেই। এটা বলবো যে ভিডিও করার জন্য প্লেসটা খুব সুন্দর। এই যে চলে এসেছি, এখন এই যে জল টল খাইয়ে নিচ্ছি মিষ্টিকার, প্রচণ্ড পরিমাণে ভিড়, শুধু তোমরা দেখতে পাচ্ছ মানে এগোনোই যাচ্ছে না। তারপরে তো আবার ভিডিও আর ফটো তো দূরের কথা। যা হোক, এই যে ব্যান্ড কিনছি, ক্ষীরাই এসেছি, ব্যান্ড কিনবো না তা কখনো হয়? যাই হোক, তিরিশ টাকা করে নিয়েছিল, ভেতরে তো ঢুকিনি, ওই সামনে মাথায় দোকান ছিল, ওখান থেকেই কিনে আর ভিতরে ঢুকিনি, ওখান থেকেই ভিডিও টিডিও করে চলে এসেছি। এতটা কষ্ট হয়েছে আমার, তো রাতে এসে তো অ্যাসিড হয়ে গেছে, বমি টমি হয়েছে একাচার। আমরাই গেছি হয়তো ফ্যামিলি, আর সবাই কাপেলরা গেছে। মিষ্টির বাবা যদি বাড়ি বাড়িতে থাকতো তাহলে আমরাও যেতাম, বেশ ভালো লাগতো, কিন্তু নেই, আর কি করা যাবে। সবাই কি সুন্দর তাদের বরের সাথে যাচ্ছে, তারপরে বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছে, অনেকে প্রায় সব তো বয়ফ্রেন্ড এরকম যাচ্ছে আর কি, সবাই কাপেল। কী খেলনাগুলোর দাম, মিষ্টি তো নেবে বলেছিল, কিন্তু কি না ছোটো ছোটো সব খেলনাগুলো কিন্তু মিষ্টি হাম মুখে পুরে দেয়। আর এই যে এখন আমরা ঘুগনি খাচ্ছি, খুব খিদে পেয়েছে, নিরামিষ ঘুগনি, আর ঘুগনিটার টেস্টটা কিন্তু খুব সুন্দর লেগেছে। চলো এখন বাড়ির দিকে যাই। আর সত্যি আমরা ভাবতে পারিনি যে ও মানে অতটা হেঁটে হেঁটে যেতে হবে। ক্ষীরাই থেকে পাঁশকুড়া স্টেশন কতটা তোমরা ভেবে দেখো।
তো বন্ধুরা এতটা পরিমাণে ভিড়, আমরা ঠিকমতো ঘুরতেই পারিনি। সামনে একটু এই যে ব্যান্ড কিনে তারপরে যে বাড়ি চলে যাচ্ছি, তাও আবার টোটো চলেনি, রিজার্ভ টোটো তাও নেই। তো আমরা এখন হেঁটে হেঁটে পাঁশকুড়াতে যাচ্ছি, তো চলো যাই। প্রচণ্ড পরিমাণে পায়ের ব্যথা হচ্ছে, তো চলো যাই পাঁশকুড়া স্টেশনে যাব।
কি করব, কষ্ট তো করতেই হবে।
একটাও টোটো আসেনি, আমি ভাবতে পারি না। আমি যদি জানতাম তাহলে আমি একদম নামই ধরতাম না। তো মিষ্টিকে নিয়ে যে একবার দিদি নিচ্ছে, আমি নিচ্ছি, মা নিচ্ছে, বড় ভাগ্নি, ছোটো ভাগ্নি, এরকম করে নিয়ে নিয়ে পুরো পাঁশকুড়া স্টেশন এই যে গ্রামের রাস্তার ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি ট্রেন ধরার জন্য। আর দেখো এগুলো হলো গ্যাডি গাছ। সবাই তো কী রেগে গেছে যে কী বাজে মানে ব্যবস্থা। আর দেখো এই যে গ্যাডি গাছগুলো এখন ছোট ছোট রয়েছে, আর ওদিকে আবার ফুলও কাটা হচ্ছে, দিয়ে আবার কলকাতা মানে বাইরে যাবে আর কি পেটি পেটি, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে দেখো না হেঁটে হেঁটে এখন চলে এসেছি পাঁশকুড়াতে। এমনিতে তো হেঁটে হেঁটে আর ভালোই লাগছে না, সারাদিন যেন কীরকম একটা শরীরটা লাগছে। তার উপরে আবার না আমরা এখানে পাঁশকুড়া জংশনে চলে এসেছি, এখানে লোকাল ধরে আমরা একদম চলে গেছি গ্যালোপিন লোকালে উঠে পড়েছি, একদম চলে গেছি আবার ভোগপুর, আবার ভোগপুরে বসেছিলাম, আবার সেখান থেকে আবার এসেছি পাঁশকুড়া লোকাল ধরে এতে নারায়ণপাকুড়াতে নেমেছি। এত বাজে অবস্থা হয়ে গিয়েছিলো না, মানে কি বলবো। আর আমার অবস্থা দেখো না। তোমরা যদি কেউ khirai যাও তোমরা ভেবে চিন্তে যেও, বাইকে করে যেও, ট্রেনের আশায় যেও না, খুব পস্তাবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।